সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দে শব্দে কিভাবে রিডিং পড়বেন এবং বানান করে কোথায় কয় আলিফ টেনে কোথায় থামতে হবে বা কোথায় মিলিয়ে পড়তে হবে, এই বিষয়গুলি এই ক্লাসের সাহায্যে শিখে নিতে পারবেন এবং সাতটি গুন্নার বিষয়েও অনেক সহজেই শিখতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাতি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়া যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। ওয়ালাম যাওয়ার ওয়াল, লাম খাড়া যাওয়ার লা, ওয়াল্লা তা ইয়াতি ওয়াল্লাতি ইয়াতিনাল, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, আলিফ বা হামজার উপরে সাকিন থাকলে ঝোঁক মেরে পড়বেন। ইয়া হামজা যাবার ইয়া, তা ইয়াতি ইয়া আতি, নুন লাম যাবার নাল, ইয়া আতিনাল ফাহিসাতা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ফা আলিফ যাবার ফা, হা জের হি, ফা হি, শিন যাবার সা, তা যাবার তা, ফাহিসাতা। মিন নিসাইকুম, মোটা চিহ্ন মধ্যে লাজিম চার আলিফ টেনে পড়বেন। এখানে ঈদগামে বা গুন্না, মিম নুন জের মিন, নুন জের নি, মিন নি, সিন আলিফ জের সা, হামজা জের ই, কাফ মিম পেশ কুম, মিন নিসাইকুম। ফাস্তাসহিদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা সিন যাবার ফাস, তা সিন যাবার তাস, ফাস তাস, হাজের হি, দাল অপেশ দু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফাস্তাসহিদু আলাইহিন্না, এখানে ওয়াজিব গুন্না, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। আইন যাবার আ, লাম ইয়া যাবার লাই, আলাই, হা নুন জের হিন, নুন যাবার না, আলাইহিন্না। অবশ্যই গুন্নাগুলি গুনগুন করে আওয়াজ করে করবেন। আর বাআতাম, এখানে ঈদগামে বা গুন্না, হামজা রজবর আর, আলিফকে হামজা পড়বেন। যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলেই আলিফকে হামজা পড়বেন, বানান করে পড়তে গেলে আলিফকে হামজা পড়বেন। হামজা রজবর আর, বা জবর বা, আর বা, আইন জবর আ, আর বা আ, তা মিম জবর তাম, আর বা আ তাম।
মিং কুম, কুম বলে থেমে যাবেন। জিম আছে, জিমের জায়গায় থামা ভালো, তার জন্য কুম বলে থেমে যাবেন, অক্ষ করবেন। এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। মিম নুনজের মিং, কাপ মিম পেশ কুম, মিং কুম, ফা ইং, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ফা যাবার ফা, হামজা নুনজের ইং, ফা ইং, এখানে আলিফের নিচে যে আছে তার জন্য আলিফকে হামজা পড়ছি। সাহিদু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। শিন যাবার শাহ, হাজের হি, শাহি, দাল অপেশ দু, শাহিদু। অতিরিক্ত আলিফ বাদ হয়ে যাবে, লিখতে ব্যবহার হবে, পড়তে ব্যবহার হবে না। ফা আমসি কুম, কুম নয় সরি, ফা আমসিকু, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা যাবার ফা, হামজা মিমজের আম, ফা আম সিন সি, ফা আম সি, কাপ অপেশ কু, ফা আম সি কু। হুন্না, এখানে ওয়াজিব গন্না। হা নুন পেশ হুন, নুন যাবার না, হুন্না। ফিল বু ইউতি, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ফা লাম জের ফিল, বা পেশ বু, ফিল বু, ইয়া ওয়া পেশ ইউ, তা জের তি, ফিল। এখানে দেখেন ফিল, এখানে একটি ছোট্ট একটি ফোঁটা আছে, এটি হচ্ছে বা, বা পেশ বু, ফিল বু, ইয়া ওয়া পেশ ইউ, তা জের তি, ফিল বু ইউ তি। হাত্তা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। হ্যাঁ তা যাওয়া হ্যাত, তা খাড় যাওয়া তা, হাত্তা। ইয়াতা ওয়াফ, ইয়া যাবার ইয়া, তা যাবার তা, ইয়া তা ওয়াফ যাবার ওয়াফ, ইয়া তা ওয়াফ। ফাহুন্নাল, এখানে ওয়াজিব গুন্না, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। ফা খাড় যাওয়ার ফা, হা নুন পেশ হুন, নুন লাম যাওয়ার নাল, ফাহুন্নাল। মাউতু, মিম অ যাওয়ার মাউ, তা পেশ তু, মাউতু। আও ইয়াজআলাল, এখানে কলকলা ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা অ যাওয়ার আউ, ইয়া জিম যাওয়ার ইয়াজ, আউ ইয়াজ, আইন যাওয়ার আ, লাম লাম যাওয়ার লাল, আউ ইয়াজ আলাল। লহু, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন এবং আল্লাহ লেখা থাকলে ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের ওপরে যাবার পর পেশ বা কে যে কোনো জিনিস আসলেই আল্লাহ লেখাটি মোটা করা হবে। লহু লাহুন্না, এখানে ওয়াজিব গুন্না, লাম যাবার লা, হা নুন পেশ হুন, নুন যাবার না, লাহুন্না সাবিলা। এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন। জেরের পাশে ইয়া সাকিন, এক আলিফ টেনে পড়বেন। সিন যাবার সা, বা ইয়েজের বি, সাবি, লাম আলিফ যাবার লা, সাবিলা। আশা করি এই ছোট্ট ছোট্ট ভিডিওর সাহায্যে গুরুত্বপূর্ণ বিষয়গুলি অনেক সহজে শিখে নিতে পারছেন। তো অবশ্যই এইভাবে ক্লাসগুলো দেখবেন এবং এইভাবেই প্র্যাকটিস করবেন, ইনশাআল্লাহ অনেক দ্রুত পবিত্র কোরআন রিডিং পড়তে পারবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।